সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মূল আলোচ্য বিষয় ভায়াগ্রা। ভায়াগ্রা কি, ভায়াগ্রা কিভাবে আবিষ্কার হয়েছিল এবং ভায়াগ্রা আসলে কি রোগের ঔষধ এবং এটি সাধারণত আমাদের কিভাবে উপকারে লাগে এবং এর সাইড ইফেক্টগুলো কি এবং এটি একা একা খাওয়া ঝুঁকিপূর্ণ নাকি স্বাভাবিকভাবে খাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব সময়ের স্বাস্থ্য কথায়। চলুন এ বিষয়টি শোনা যাক। দর্শক মণ্ডলী, একটি বিশেষ ঔষধের সম্পর্কে আজকে আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে ভায়াগ্রা, যা কিনা Erectile dysfunction নামক রোগ, অর্থাৎ লিঙ্গ শিথিলতা পুরুষদের যে রোগটি আছে, এই রোগটি দূরীকরণে এক অবিস্মরণীয় অবদান রেখে গিয়েছিল। এটির আবিষ্কার এবং এর ইতিহাস নিয়ে কিছু কথা আজকে বলে যাচ্ছি এবং এটি আসলে কি কি Side Effect আছে সে সম্পর্কে আজকে তুলে ধরব। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ব্রিটেনের সাউথ ওয়েলসে লিঙ্গ শিথিলতা আসলে যে সমস্যাটি আছে Erectile dysfunction, এই লিঙ্গ শিথিলতার সমস্যার যে ওষুধটি ভায়াগ্রা ওষুধটির আবিষ্কার হয়েছিল প্রথমত ইংল্যান্ডের সাউথ ওয়েলসের একটি শিল্প শহর মারার টি ওয়েলস। এখানে বেশ কিছু শ্রমিকেরা কাজ করত এবং এই শ্রমিকেরা সেখানে শ্রমিকদের কার্যক্রম অর্থাৎ তাদের কাজগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা একটি মেডিকেল একটি মেডিকেলের আওতায় তারা কিন্তু বিভিন্ন প্রকার রোগের ট্রায়ালে অংশগ্রহণ করেছিল এবং সেখানে তারা কাজ নিয়েছিল। এবং রোগের ট্রায়ালের উদ্দেশ্য ছিল যে কিছু রোগীদের বুকে ব্যথা এবং উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে সঠিক রূপে পরীক্ষা নিরীক্ষা করার জন্য তাদের উপরে একটি বিশেষ ঔষধ প্রয়োগ করা হয় এবং এই ওষুধটির তখন নাম ছিল UK ninety.
sildenafil,
এই ওষুধটি প্রয়োগ করা হয়েছিল
sildenafil.
UK ninety চারশো আশি নামে এই উপাদানটি ব্যবহার করা হয়েছিল তখনকার সময়ে ট্রায়ালে এবং এটি ব্যবহার করার পরে ধীরে ধীরে রোগীটির বেশ কিছু Side Effect এবং বিভিন্ন কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এটি বেশ কিছু লোকের ভিতরে পরীক্ষা নিরীক্ষা করতে করতে দেখা গেল যে এই সমস্ত রোগীদের ইরেক্ট হচ্ছে, অর্থাৎ স্ক্রিনে দেখাচ্ছি এরকম, অর্থাৎ তাদের লিঙ্গ শক্ত হচ্ছে, অর্থাৎ ইরেক্ট হচ্ছে, এরকম সমস্যাগুলো কিছু পরিলক্ষিত করা যাচ্ছিল। রোগীরা বুঝতে পারছিলেন যে তাদের ভিতরে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। এরকম একটা হঠাৎ অবাক করা এক বিশেষ ট্রায়াল এর ট্রায়াল চলাকালীন সময়ে হার্ট কিংবা হার্টের ব্যথা, বুকের ব্যথা কিংবা প্রেশারকে কন্ট্রোল করার জন্য যে ঔষধ, তার ট্রায়ালের ভিতরে এরকম একটি অবাক করা কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করেন সেখানকার সময়ের গবেষকেরা। এবং সেই হঠাৎ করেই আবিষ্কার হিসেবে ধরা হয় যে এই রোগটির যে Erectile dysfunction নামক যে সমস্যা, লিঙ্গ শিথিলতা পুরুষদের, তাদের এই সমস্যাটিকে দূরীকরণের ক্ষেত্রে এটি হয়তোবা ভূমিকা রাখতে পারে। পরবর্তীতে ইংল্যান্ডের ব্রিস্টল শহরে এবং সেখানে বেশ কিছু হাসপাতালে, ব্রিটেনের একটা বিশেষ হাসপাতাল যে ওখানে তারা এটি আরও কিছু কিছু ট্রায়ালগুলো সম্পন্ন করেন, যার মাধ্যমে তারা কিন্তু একটি ঔষধের গবেষণা করতে গিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আবিষ্কার করে ফেলেন। সেটি হচ্ছে পুরুষদের যাদের লিঙ্গ শিথিলতার সমস্যা আছে তাদের এটি দূরকরণের জন্য ব্যবহার করা হয়। যদিও এটি সম্পূর্ণরূপে স্থায়ী রূপ নাও পেতে পারে, কিন্তু এটি এই viagra অর্থাৎ sildenafil এটি প্রথম আবিষ্কৃত হয়ে যায় ইংল্যান্ডের সেখান থেকেই, আর এটি ফাইজারের একটি বিশেষ গবেষণায় বেরিয়ে আসে। ফাইজার একটি ঔষধ গবেষণা এবং ঔষধ আবিষ্কার প্রতিষ্ঠান, সেখান থেকে কিন্তু ঔষধ বিভিন্ন বিপণন তৈরি করা হয়, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ঔষধগুলো, জীবন রক্ষাকারী ঔষধ, বিভিন্ন প্রকার ঔষধগুলো তারা তৈরি করে থাকে। তাদের এই গবেষণায় কিন্তু এটি তৈরি হয়। উনিশশো আটানব্বই সালে এই viagra যে ঔষধটি, এটি কিন্তু সারা বিশ্বে বিক্রিত হয়, যা বিক্রি হওয়া বিক্রি শুরু হয়ে যায়, যা কিনা সর্বোচ্চ পরিমাণে ঔষধ বিক্রিতে গিয়ে পৌঁছায় এবং চল্লিশ কোটি ডলার তিন মাসে, প্রথম তিন মাসে চল্লিশ কোটি ডলার তারা কিন্তু এ ব্যাপারে এর জন্য খরচ করে থাকে। উনিশশো আটানব্বই সাল থেকে এটি প্রথম সাধারণত বাজারে আসে এবং এই ওষুধটি চালু হয়ে যায়। কিন্তু viagra আসলে ওষুধটি কেমন এবং এর কি কি Side Effect আছে সে সম্পর্কে অনেকেরই অজানা, সেই সম্পর্কে এখন কথা বলবো। ভায়াগ্রার কিছু viagra যারা সেবন করে থাকেন লিঙ্গ শিথিলতা দূরীকরণের জন্য, এটি কিন্তু মানুষের শরীরে টেস্টোস্টেরন লেভেলকে বাড়ায় না, হরমোনকে, পুরুষদের পুরুষ হরমোনকে বাড়ায় না। এটি কিন্তু একটি বিশেষ প্রক্রিয়ায় পুরুষের লিঙ্গের ভিতরে যে মাসেল আছে এটিকে রিল্যাক্স করে দিয়ে এটিকে ইরেক্ট করে, অর্থাৎ এটিকে শক্ত করে। এতে করে কিন্তু তাদের যে সমস্যাটি এটি দূর হয়, অর্থাৎ তাদের যে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, অর্থাৎ তাদের যে লিঙ্গ শিথিলতার সমস্যা আছে সেটি কাটতে সহায়তা করে। কিন্তু এটি সেবনের কারণে কিন্তু মারাত্মক ঝুঁকি আছে, তাই অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন না হয়ে ওষুধটি সেবন করা একদম নিষেধ। অবশ্যই আপনারা আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে উনি যদি ওষুধটি লিখেন তবেই আপনি এই ওষুধটি সেবন করতে পারবেন। এর সাইড ইফেক্টগুলো চলুন জানা যাক।
কিছু কিছু Side Effect প্রথম পর্যায়ে দেখা যেতে পারে, যেমন ওষুধটি সেবনের পরে প্রচুর মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাবের সাথে সাথে বমি, তীব্র বমিও হতে পারে, জিহ্বা, ঠোঁট, গাল ফুলে যেতে পারে, হালকা বুকে ধরপড়ানি ভাব আসতে পারে। এ সমস্ত সাইড এফেক্টগুলো লক্ষ্য করা যায়। কারো কারো ক্ষেত্রে হালকা ঘাড়ে ব্যথা কিংবা মাথা দিয়ে গা দিয়ে হালকা ধোঁয়ার মতো বেরোনো কিংবা ভাব বেরোনোর মতো ভাব তৈরি হতে পারে। এছাড়াও কিছু রেয়ার Side Effect আছে, যে সমস্ত সাইড এফেক্টগুলো দেখা দিলেই তাকে কিন্তু অতি দ্রুত হসপিটালে কিংবা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের সাথে শরণাপন্ন হয়ে দেখা সাক্ষাৎ করতে হতে পারে। সেটি দেখা করা খুবই জরুরি। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিলে সেটি হচ্ছে বুকে ব্যথা, হার্টবিট কম বা বেশি হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক হওয়া কিংবা চোখে কম দেখা শুরু করা, কানে কম শুনতে শুরু করা, প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট শুরু হয়ে যাওয়া, হাত পা ফুলে যাওয়া, এরকম বিভিন্ন প্রকার Side Effect দেখা দিলে কিন্তু তাকে অত্যন্ত স্বাস্থ্য সচেতন হতে হবে এবং অতি দ্রুত তাকে একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনি যে যারা এরকম সমস্যায় পড়ছেন তারা অতি দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক রূপে আগে নিয়মটি জানবেন এবং সেটি যদি সেবন করা চলে তাহলে উনি সঠিকভাবে পরামর্শ দিয়েই আপনার তবেই আপনি ওষুধটি সেবন করতে পারবেন, তাছাড়া আপনি নচেত ওষুধটি সেবন করবেন না। viagra যেমন মানুষের জন্য লাখ লাখ রোগীকে মানুষের জীবনের যে একটা আনন্দ ফিরিয়ে এনেছিল, যেমন সেক্সুয়াল লাইফে মানুষের যে সমস্ত সমস্যাগুলোকে দূরীকরণ দূরীকরণের ভূমিকা রেখেছিল, তেমনি viagra থেকে কিন্তু অনেক লোক ভুলবশত নিজে নিজেই কিনে খেয়ে মৃত্যুবরণ করেছে, এরকম ইতিহাসও নচেত কম নয়। তাই অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে viagra viagra সেবন করবেন। তাছাড়া একাকীভাবে viagra কিংবা এ ধরনের কোনো ওষুধ সেবন করা উচিত নয়। ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।